অনেক সময় আমাদেরকে অনেকে বলেন যে আমাদেরকে কেউ কল দেয় না, কোনো হ্যাকার কল দেয় নাই, কিন্তু হঠাৎ করে দেখি যে বিকাশ অ্যাকাউন্টে টাকা নাই। এরপরে অফিসে ফোন দিয়েও কিন্তু এর কোনো সমাধান পাই না। তো কেউ কোনো কল দেয় না, কিছু দেয় না, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা যাবে। ভাই, আগে কল দিয়ে মানুষের কাছ থেকে পিন নাম্বার নিত, এখন এমন কিছু কৌশল হ্যাকাররা, প্রতারকরা শুরু করছে যেটার মাধ্যমে আপনি অনায়াসে তাকে পিন নাম্বার দিয়ে দিচ্ছেন। সেটা কিরকম, আপনার স্ক্রিনে একটা দৃশ্য দেখতেছেন, সেখানে দেখা যাচ্ছে কি যে আত্মত্যাগের এই মাসে ফ্রি ইন্টারনেট। দেখেন, প্রত্যেকের একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের ডাটা দরকার। এখানে ফ্রি মিনিট সহ পঁচিশ জিবি দুইশো মিনিট। কি উপলক্ষে? আপনাকে পেজের নামে দিয়েছিল আত্মত্যাগের এই মাসে ফ্রি ইন্টারনেট।
দেখেন কি সুন্দর, ছত্রিশে জুলাই অর্থাৎ।
সমসাময়িক বিষয়কে সামনে নিয়ে এখন প্রতারণা করতেছে মানুষের সাথে প্রতারক চক্র। তো আমরা এখন এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই যে এখানে তারা কি কি বিষয় যোগ করছে, কি কি কথা বলে মানুষকে প্রতারণা করতেছে। দেখেন, জুলাইয়ের চেতনায় প্রযুক্তির উপহার, পঁচিশ জিবি ইন্টারনেট একদম ফ্রি, ডিজিটাল সংযুক্তির নতুন অধ্যায় শুরু হোক আত্মত্যাগের এই মাসে। এরপরে আমরা আরো নিচের দিকে আসতেছি, অফার প্রযোজ্য সিম সমূহ গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল। এরপরে ডেটা পেতে সহজ তিন ধাপ। আসলে আমরা যদিও ডাটা বলি, এটা হবে ডেটা। এরা সঠিকভাবে সবকিছু লিখছে। প্রতারক চক্র, এরা অনেক শিক্ষিত, পড়াশোনা করে ডিজিটাল পদ্ধতিতে এখন প্রতারণা করতেছে। দেখেন, নিচের লার্ন মোর বাটনে ক্লিক করুন। এই যে নিচের লার্ন মোর একটা বাটন আছে, এই যে লার্ন মোর বাটনে ক্লিক করলে আপনাকে কয়েকটা ধাপে সামনে নিয়ে যাবে। দেখেন, এখানে তারা বলেছে যে তিন নম্বর ইয়েতে কি আছে, কয়েকটি সহজ প্রশ্নের উত্তর দিতে হবে, সাথে সাথে আপনার সিমে চালু হবে পঁচিশ জিবি ফ্রি ডেটা কোনো চার্জ ছাড়াই। এখন ওই যে কয়েকটা ধাপ, কয়েকটা প্রশ্নের উত্তর বলতে আপনার মোবাইল নাম্বার চাইবে, বলবে যে আপনার বিকাশ ফোন নাম্বারটি দিন এবং আপনার বিকাশ পিনটা দিন। তা আপনি মনে করেন যে আমি তো আমার এখানে দিচ্ছি, আমি তো আর কাউকে দিচ্ছি না। এটা একটা জায়গাতে এক্সেল শিটে, সেখানে আপনার ফোন নাম্বার এবং ওই ফোন যে বিকাশের যে যে পিন নাম্বার আছে সেটা কিন্তু সেখানে আপনার অটোমেটিক এটা ডাটা সেভ হয়ে যাবে। তখন সহজে আপনার কাছ থেকে যে আপনার বিকাশটাকে হ্যাক করে তারা আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে তারা নিয়ে নিবে। কিন্তু এখানে আপনি তো বুঝতেছেন যে আমি তো কাউকে এই ধরনের ফোনের মাধ্যমে এটা দিই নাই। এইসব ক্ষেত্রে আমরা কি করব, আমরা রিভিউটা চেক করব। কমেন্ট সেকশনে গেলে কিন্তু আপনার এই পেজের এবং এই পোস্টের বিষয় সম্পর্কে আপনি ভালোভাবে ধারণা পাবেন। দেখেন বিভিন্ন রকম কিন্তু এখানে মন্তব্যগুলো আসছে। একটা মন্তব্য আমরা দেখতেছি, কেমন বাটপারি, লাস্টে বিকাশ পিন চায় বাটপারের দল। আরো অনেকগুলা কমেন্ট আছে, আমি এগুলা পড়লাম না, একটাও পজিটিভ কমেন্ট মন্তব্য এখানে নেই। এখন আমরা যদি এই বিকাশ হ্যাকের প্রতারণা থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ধরনের কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। এখানে চমকপ্রদ যে অফারগুলো আসছে, এই যে দেখতেছেন বিভিন্ন রকম ইয়ে দিয়ে আপনার দেখেন থাম্বনেল তৈরি করছে তারা, ফটো কার্ড তৈরি করছে। আমরা কিছু দেখতেছি এখানে আবু সাইদের, এরপরে কিছু দেখতেছি এ আপনার এই যে দেখেন আবু সাইদ মুগ্ধ, এই যে ফানি লাগবে ফানি, পঁচিশ জিবি দুইশো মিনিট ফ্রি, মানে একই জিনিস কিন্তু এমন কিছু ব্যক্তির এখানে ছবি দিয়ে এটা করা হয়েছে। যেমন এই যে আরেকটা দেখতেছি, এটাও একই অবস্থা। আমি কয়েকটা পোস্টের এখানে আপনাদেরকে নমুনা দেখালাম এবং এটা ছাড়া অন্যান্য পেজও কিন্তু আছে, আমরা আরো কিছু দেখেছি, কখনো এগুলোতে ঢোকা যাবে না। তো সবথেকে বড় বিষয় হচ্ছে হলো আজকে আমি এই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য যদি আমি এই কাজটি এই ধরনের লিঙ্কে তো ক্লিক করুন, আমি জানলাম এবং অন্যদেরকে জানিয়ে তাদেরকে এই প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য দ্রুত এই তিন চার দিনের ভিতরে আপনার যার কাছে এই পোস্টটি যাবে, শুধু এখন না, এখন তো জুলাইকে কেন্দ্র করে তারা এটা দিচ্ছে, গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে, যে কোনো সময় আপনাকে বিভিন্ন সময় এবং সমসাময়িক বিষয় রিলেটেড এই প্রতারক চক্র এই ধরনের প্রতারণা করবে, যার জন্য আমরা এই পোস্টটা আজ হোক কাল হোক এক বছর পর হোক এক যতদিন পর হোক যার কাছে যাবে দেশের প্রতিটি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে হবে। তাহলে আমার দ্বারা অন্য একজন ভাই বোন এই প্রতারণার হাত থেকে রক্ষা পাবে।